Eid Mubarak.
লাগাইয়া পিরিতের দড়ি আলগা থাকি টানে,
আমার বন্ধু মহাজাদু জানে।
তোমার পীড়িতের মায়া জালে জ্বলি আমি তিলে তিলে, কি জ্বালা দিয়া গেলা আমারে দিলে দিলে।
ধন্য ধন্য বলি তারে, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
মুর্শিদ আমার মহাপতের বড়ি খাওয়াইছে।
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
মাওলা কি বানাইলো রে।
Treat Chocolate Presents ঈদের বিশেষ music show Deepto Music Studio. দেখুন ঈদের 7 দিন রাত 11টা 15 মিনিটে।
Treat Chocolate, treat moment, sweet moment.